রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। আমার গোপুসোনা উঠবে এখন ঘুম থেকে। আজকে লাস্ট আমি ওকে ঘুম থেকে তুলছি আর কি। তারপরে তো আর আমি কতদিন পুজো দিতে পারবো না কোনো ঠিক নেই। আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, চারিদিকটা দেখো কত অন্ধকার হয়ে আছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। আজকে প্রথমবার আমার মা বাবা আমার বাড়িতে আসবে, আগে কখনো আসেনি। আমার 5 বছর বিয়ে হয়েছে কিন্তু আমার বাবা মা কখনো আসেনি, এই প্রথম আসবে। আর এত বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু বৃষ্টির সময় ভিডিও। আর দেখো আমি জানলার কাছে বসে বসে একটু শ্যুট করছিলাম। আর আমার বড় আজকে বাড়িতে নেই, ও একটা কাজে ভোরবেলা বেরিয়েছে, যার জন্য আমি খুব সকাল সকাল উঠেছি। আর উঠে আমি কাজ বাজ সারছি, কারণ আমার মা বাবা আসবে। দেখো বাইরেটা কি অন্ধকার, ঘরে লাইট জ্বালিয়ে রেখেছি। আর এখন কিন্তু প্রায় 6টা 7টা বাজে। আমি ঘর পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ক্লিন করে নিয়েছি, টিপটাপ করে রেখেছি। আমি সবসময় একটু গোছগাছ করতে ভালোবাসি, গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রেখেছি। পেছনটা তোমাদের খুলে দেখাই, এই দেখো কি অন্ধকার, কি বলবো। আর মা বাবা আসবে, মা বাবা পৌঁছেও গেছে প্রায় হাওড়ায়। তো মা বাবাকে গাড়ি বুক করে দিয়েছে আর কি, ওলা বুক করে দিয়েছে বর, বাড়ির সামনে নামিয়ে দেবে, বাড়ির সামনে এনে নামিয়ে দেবে। আমি ঘর পুছে রেডি করে নিয়েছি সব, মা বাবা আসবে, ভীষণ এক্সাইটেড আমি, প্রথমবার বলে কথা। কিন্তু বাইরের কি অবস্থা দেখো, এই দেখো আমার মা চলে এসছে। আর রাতে আমার জন্য মা রান্না করছে ঘুগনি, আমার ভীষণ ঘুগনি খেতে ইচ্ছা করছে, কালকে তো খেতে পারবো না সেই জন্য। আর এই যে আমি এই হসপিটালে আমার ডেলিভারি হয়েছে আর কি। তো যখন এসেছিলাম সকাল 8টার সময় আমাকে টাইম দিয়েছিল, 8টার সময় এসেছি। আর 10টা কততে যেন আমার ডেলিভারি হয়েছে আমি ভুলে গেছি, এখন বলতে পারছি না। আর তার মধ্যে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। বাড়ি আসার পর মা প্রচুর আমশক্ত দিয়েছিল আমার বরের জন্য, ও খেতে ভীষণ ভালোবাসে। আর আমার মা অনেক সুন্দর আমশক্ত করতে পারে। তো মা যে করে কাটছিল, আমি কখন কেমন অল্প অল্প ভিডিও করে রেখেছিলাম, সব ভিডিও আমি করতে পারিনি। তো এইভাবে আমি ওই ডেলিভারি হয়েছি, 3 দিনের দিন আমাকে ছুটি দিয়ে দিয়েছে, বাড়ি এসেছি। আর এর মধ্যে আমার মা বাড়ি থেকে অনেক রকম কাজকর্ম করেছে, আর আমার মেয়ের জন্য অনেক কাঁথা সেলাই করেছে, ডিজাইন ডিজাইন কাঁথা, নর্মাল কাঁথা বানায়নি। আর বাড়ি আসার পর এইভাবে আমি রেস্ট করছিলাম। হ্যাঁ, আমার শাশুড়ি মা আমার মা দুজনে মিলে খুব আমার দেখাশোনা করছিল আর কি। তো আমার মায়ের হাতের ঘুগনি আমার ভীষণ প্রিয়। আর আমার বর ইডলি খেতে ভীষণ ভালোবাসে, তো মাকে বলেছিলাম ইডলি বানাতে, তো এগুলো প্যাকেটের ইডলি আর দই টক দই দিয়ে করতে হয়। আমি যেহেতু খাবো দেখে, আমার তো টক খাওয়া বারণ এখন, সেই জন্য মা দই ছাড়া করেছে, ঘি দিয়ে ভীষণ সফট হয়েছে আর দারুণ হয়েছে খেতে। কিন্তু আমার বর বলছে একটু টক হলে ভালো হতো, ও অল্প একটু খেয়ে চলে গেছে। তো আমি এখন খাচ্ছি, বেশি রিস্ক না খাবার, তার জন্য আমি খাচ্ছি।
আর ভীষণ টেস্টি হয়েছিল ঘুগনি আর এই ইডলি দিয়ে খেতে। আমি ইডলি এমনি পছন্দ করি না, কিন্তু এই ইডলিটা খুব ভালো লেগেছে আমার কাছে, কারণ ঘি ঘি গন্ধ আসছিলো। আর আমার তো এখন খাওয়া দাওয়া একদম নর্মাল খাবার দাবার খেতে বলেছে আমাকে, আমি তাই খাচ্ছি। কিন্তু আজকে একটু ঘুগনি খেতে মন চাইলো আর কি। আমার এখনও কিন্তু আতুর ঘরেই আছি আমি এখনও। আর এখানে দেখো প্রচুর মিষ্টি এনেছে, মিষ্টিগুলো সব চিনি হয়েছে সেই খুশিতে সবাইকে দেবে। তোমরা বুঝতে পারছো ভিডিও কতদিন আগের, 6-7 মাস আগের ভিডিও। অনেক মিষ্টি এই যে প্যাকিং করে রেখেছি, আর কিছু মিষ্টি নিয়ে মা আশেপাশে সবার বাড়িতে দিতে গিয়েছে, আর এগুলো দেবে। তো এই যে প্যাকিং করা আছে, আর ওই গামলা ওইগুলো বেঁচে গেছে, ওগুলো বাড়িতে থাকুক, কেউ বাড়িতে আসলে তখন দেওয়া হবে। তো আমাদের আশেপাশে আমাদের আত্মীয় স্বজন যারা সামনাসামনি আছে তাদের সবার বাড়িতে যে যে মা মিষ্টি দিয়ে আসবে। বর এনেছে, মেয়ে হয়েছে সেই খুশিতে সবাইকে মিষ্টি খাওয়াবে আমার বর।